আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি একটা আপ টু 50% ডিসকাউন্টের লাইভ নিয়ে। আজকের লাইভে যা দেখাবো সব হচ্ছে গিয়ে স্টিচ কালেকশন, তাই না?
হুম।
সব হচ্ছে গিয়ে স্টিচ কালেকশন। যার যেটা পছন্দ হবে আপু দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করবেন, ওকে? আর হচ্ছে গিয়ে আচ্ছা, এটা আমি ইসে লিখতে ভুলে গেছি, তুমি একটু লাইভের উপরে লিখে দিও, হ্যাঁ?
এটা
বা 500 টাকা আপনি একটা ড্রেস নিলে 510 টাকা বিকাশ করবেন, দুইটা ড্রেস নিলে 1020 টাকা বিকাশ করবেন, তিনটা ড্রেস নিলে 1530 টাকা বিকাশ করবেন। বিকাশ ছাড়া আমরা আজকের মানে 50% Discount, up to 50% ডিসকাউন্টের যে প্রোডাক্ট সেগুলা ডিসপ্যাচ করতে চাচ্ছি না, হ্যাঁ? এসএন সোনি আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আল্লাহ অনেক ভালো রাখছে, অনেক সুস্থ রাখছে, অনেক ধৈর্য দিছে, অনেক কিছু দেখলাম, অনেক কিছু শুনলাম, অনেক কিছু বুঝলাম, ঠিক আছে? আচ্ছা শুরু করি, যেহেতু আমি অনেকগুলো ড্রেস দেখাবো, ঝটপট করে শুরু করি। আমার শরীরটা অনেক খারাপ, আমি এই কয়দিন হসপিটাল ডিউটি করে, এইগুলো আগে দাও, এই দুটো আগে দাও। হসপিটালে ডিউটি করে আমি খুব এক্সস্টেড। ফারজানা ইয়াসমিন আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এটা এক পিসই আছে না?
এক পিস।
আচ্ছা এল সাইজ, হ্যাঁ 46 বডির এক পিসই আছে, ঠিক আছে? এল সাইজ 46 বডির এক পিসই আছে। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, আল ওমরের ড্রেস এটা, এই যে খুবই সুন্দর এল সাইজ, কালারটা খুব সুন্দর একটা মিন্ট কালার, খুব সুন্দর একটা মিন্ট কালার, খুবই সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আছে। যারা ঈদ তো আমাদের চলেই আসলো, তাই না? ঈদের মধ্যে যারা গিফট করার জন্য ড্রেস কিনতে চান, ঠিক আছে, বা নিজের জন্য ড্রেস কিনতে চান, তারা হচ্ছে গিয়ে কি করে দিবা, হ্যাঁ দেখি সিজারটা নাও, এটা পরে বসে তুমি ক্লিন করে নিও।
হ্যাঁ।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর দোপাট্টাটা শিফনের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে। আর এই হলো গিয়ে আমাদের প্যান্ট পিসটা, হ্যাঁ পিওর কটনের মধ্যে আছে, দোপাট্টা শিফনের মধ্যে আছে। এইটা আমাদের 3800 টাকা রেঞ্জের, এটা পেয়ে যাবেন একদম ফ্ল্যাট ডিসকাউন্টে 2200 টাকায় পেয়ে যাবেন, ফ্ল্যাট ডিসকাউন্টে 2200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এল সাইজ 46 বডির একটাই আছে, হ্যাঁ আপ টু 50% ডিসকাউন্টের ড্রেস নিয়ে কোনো ধরনের কোনো কমপ্লেইন কোনো কিছু চলবে না, ঠিক আছে? বিকাশ করে অর্ডার কনফার্ম করে নেবেন। অ্যাক্টিভ আপু, আরাদ বাবু কেমন আছে? আপু আরাদ এখন একটু স্টেবল, আমরা আজকে বাসায় নিয়ে আসছি, কিন্তু একদম ওরা বলে দিছে হসপিটালের মতন করে, ওরা যেরকম চার্ট করে লিকুইড খাওয়াচ্ছিল এবং ইউরিন পাস করলেও ওইটা লিখে রাখতে হবে, হ্যাঁ। আর হচ্ছে গিয়ে ওকে শুক্রবারে আবার সিবিসি, তারপরে এক্স রে করায়, শনিবারে আবার ডাক্তার দেখাইতে বলছে, because এখনও মানে মানে একদম যে ডেঞ্জার পিরিয়ড চলে গেছে তা না, এখনও ওই রকম করেই টেক কেয়ার করতে হবে। যাই হোক, তাও আল্লাহ রহমতে এখন অনেকটা সুস্থ আছে, আপনাদের সবার দোয়ায় দোয়া করবেন, হ্যাঁ। এটাও আল ওমরের, হ্যাঁ, এক পিসই আছে, 46 বডির এক পিসই আছে, পিওর কটনের মধ্যে ড্রেসটা আছে, দোপাট্টা আছে পিওর শিফনের মধ্যে, অল ওভার হেভি এমব্রয়ডারি করা, হ্যাঁ, অল ওভার হেভি এমব্রয়ডারি করা। আর এই হচ্ছে কি আমাদের প্যান্ট, এইটাও পেয়ে যাবেন অনলি 2200 টাকায়, অনলি 2200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা এই যে এগুলো দাও, অনলি 2200 টাকায় পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটা বিন সাইজের, এটা এক পিস আছে নাকি? হ্যাঁ, এস সাইজ 38 বডি, ঠিক আছে, এস সাইজ 38 বডি।
এস সাইজ, হ্যাঁ।
এই যে ড্রেসের নিচে খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে। এই যে এইটা হচ্ছে কি আমাদের স্লিপসটা, এস সাইজ এক পিসই আছে, পিওর কটনের মধ্যে। আপু এটার দোপাট্টাটা পেয়ে যাবেন কটনের মধ্যে, দোপাট্টাটা পেয়ে যাবেন। প্যান্টটা খুব সুন্দর বল প্রিন্টের মধ্যে প্যান্ট আছে, হ্যাঁ, 2400 টাকায় পেয়ে যাবেন সুপার ডুপার ডিসকাউন্টে, 2400 টাকায় পেয়ে যাবেন এইটা সুপার ডিসকাউন্টে 2400 টাকায়। এটাও এস সাইজ একটাই আছে, হ্যাঁ, সুপার ডুপার ডিসকাউন্টে 2400 টাকায় পেয়ে যাবেন। যারা যারা দেখতেছেন ঝটপট করে, একদম পুরাটা নিচে কিন্তু শেফলিক এমব্রয়ডারি করা আছে, নেকটাও এমব্রয়ডারি করা আছে। এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, খুব সুন্দর, এস সাইজ 38 বডি একটাই আছে। এগুলো কিন্তু আমার সব লস প্রাইজিং, হ্যাঁ। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা। আর আপনারা জানেন আমার প্রফিট মার্জিন খুবই কম থাকে, সো 200-300 টাকা বেশি আমি প্রফিট কখনোই করি না। সো 3500 টাকার জিনিস 2400 টাকা, অলমোস্ট 1100 টাকা Discount. এস সাইজ 38 বডি একটাই আছে।
যারা একটু মানে আমি এত সিক, মানে আমি এত অসুস্থ, তার মধ্যেও লাইভে আসছি, একটু কথা মানে একটু আমাকে চেয়ার আপ করেন। আচ্ছা এটা দেখেন, এটা ফুল বডিতে কাজ করা, এটাও 38 বডি একটাই আছে, 38 বডির একটাই আছে, 2400 টাকায় পেয়ে যাবেন। ফুল বডি এটা কিন্তু এমব্রয়ডারি করা, খুব সুন্দর একটা শার্ট নেকের মধ্যে আছে আপু। নুসরাত রাও আপু আপনার ছেলের শরীর ভালো? আপু এখন একটু ভালো, হ্যাঁ আগের থেকে একটু ভালো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, একটু ভালো। আর সবাই সবার বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। হ্যাঁ 2400 টাকায় পেয়ে যাবেন আপু। 42 বিন সাইজ সাদাবাহার হবে? 42 হবে, এইগুলোর মধ্যে হবে না। হ্যাঁ এই যে এটা দেখেন, এটা রেওয়ায়েতের অরেঞ্জ কালার, এটাও 2400 টাকায় পেয়ে যাবেন। 38 বডির একটাই আছে। সাথে থাকেন, দেখা যাক কি হয় কি হয় না। 42 ওইরকম ধরে ধরে তো পাবেন না, যেটা হয়তো বা এল সাইজ পাবেন সেটা নিয়ে নেবেন। রেওয়ায়েতের এটার আবার দোপাট্টায় কাজ করা আছে, হ্যাঁ রেওয়ায়েতের এটা দোপাট্টায় কাজ করা আছে, এটা পেয়ে যাবেন অনলি 2400 টাকায়, 2400 টাকায়। কি হয়েছিল আপু? ওর ডেঙ্গু ফিভার হয়েছিল। এবারে ডেঙ্গুর ভ্যারিয়েন্টটা তো খুবই মানে ডিফারেন্ট টাইপের। এই যে এটা দেখেন, এই হচ্ছে কি আমাদের আরেকটা রেওয়ায়েত। হ্যাঁ এটাও পেয়ে যাবেন অনলি, এটা কি সাইজ আছে? এস সাইজই মনে হয় না, 38, 38, 2400 টাকায় পেয়ে যাবেন। 38, 2400 টাকায় পেয়ে যাবেন অনলি। 38, 2400 টাকায় পাবেন। হ্যাঁ এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, 2400 টাকায় পাবেন অনলি। আমিও সেটাই ভাবছিলাম। হ্যাঁ আপু বাচ্চাদেরকে অনেক সাবধানে রাখেন, কিসের থেকে যে কি হয়ে যায়, হ্যাঁ এটা বলাই যায় না। আচ্ছা এটা দেখেন, এটা সাদাবাহারের, এইটা সাদাবাহার রায়ার, সাদাবাহার রায়া ড্রেসের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ সাদাবাহার রায়া ড্রেসের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, এটা অনেক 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 সুন্দর। এটা সুপার ডুপার ডিসকাউন্ট, এটা আমাদের 3600 টাকা রেঞ্জের একটা ড্রেস, এটা সুপার ডিসকাউন্টে 2800 টাকায় পেয়ে যাবেন। সুপার ডুপার ডিসকাউন্টে পেয়ে যাবেন 2800 টাকায়, 2800 টাকায়।
যার পছন্দ হবে নিয়ে নেবেন। এটা এম সাইজ, 42 বডি, একটাই আছে। ওইগুলা কি, ওইগুলা আগে দিয়ে নাও, এটা পরে দাও, এটা একটু হেভি রেঞ্জ তো, এইগুলোর সাথে একবারে দিবা। এগুলা দিয়ে নাও। এটা কি সাইজ আছে? এটা
এটা
এটা ওইখানে আর একটা আছে তো, দেখো তো।
এম এস এম,
রেয়াতে অরেঞ্জটার সাইজ কত আপু? S size.
এটার মধ্যে এম আছে, কে জানি এম চাইছে।
আচ্ছা, এটার মধ্যে এম আছে, হ্যাঁ, 4200 টাকা রেঞ্জের এটা।
S M.
S M আছে, দুই পিস আছে, 4200 টাকা রেঞ্জের এটা। এটা বিন সাইজের, পুরাটাতে অল ওভার কাজ করা। দেখেন ঝাক্কা নাক্কা টাইপের একটা ড্রেস, কি যে পরিমাণ ডিসকাউন্টে আপনারা পেতে যাচ্ছেন এই ড্রেসগুলো, আল্লাহ। এটা তাও আবার আপু দেখেন, এটা তাও আবার কোটার মধ্যে দোপাট্টাটা, দোপাট্টাটা এত সুন্দর, ফুল অল ওভার কাজ করা, হ্যাঁ, কোটার মধ্যে দোপাট্টা। এটা 4200 টাকা রেঞ্জের, এটা পেয়ে যাবেন 2990 টাকায়, 2990 টাকায় পেয়ে যাবেন, 2990 টাকায় পেয়ে যাবেন। এটা যা লাগবে নিয়ে নেবেন। এটা দুই পিস আছে, একটা এস আছে, একটা এম আছে, তাই না? একটা এস আছে, একটা এম আছে। 2990 টাকায় পেয়ে যাবেন এটা, হ্যাঁ, 4200 টাকা রেঞ্জের এটা,
4200 টাকা এটা।
4200 টাকা রেঞ্জের এটা, একটা এস আছে, একটা এম আছে, হ্যাঁ, 2900 টাকায় পেয়ে যাবেন। এই যে এই আরেকটা 4200 টাকা রেঞ্জের, এই আরেকটা, এটা এস সাইজ, হ্যাঁ, 38 বডি এস সাইজ, এটাও পেয়ে যাবেন 2990 টাকা। আমাদের 4200 টাকা রেঞ্জের, এটার মধ্যে খুব সুন্দর অল ওভার কাজ করা, অল ওভার সিকোয়েন্স করা আছে। যাদের বাসায় একটু চিকনা চাকনা মানে আত্মীয় স্বজন আছে, তাদেরকে ট্যাগ করেন, হ্যাঁ, তাদেরকে ট্যাগ করে বলেন এখান থেকে নিয়ে নিতে, because এই ড্রেসগুলো না অনেক সুন্দর, এই ড্রেসগুলো অনেক সুন্দর। 38 বডির একটাই আছে, 4200 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন 2990 টাকায়, 2990 টাকায়। এটাও আমাদের 4200 টাকা রেঞ্জের। দেখেন খুব সুন্দর একটা লাইট পিচ কালার, খুবই সুন্দর একটা light peach colour, all over কাজ করা, 2990 টাকায় পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর এটা, 4200 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 2990 টাকা। এটা কি সাইজ? এটাও এস সাইজ, কিন্তু এটা 38, এটা মনে হয় 39 বডি আছে, হ্যাঁ 39-40 বডি আছে।
একটু বেশি।
এই হলো কি আমাদের দোপাট্টা, খুব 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 সুন্দর।
2990 টাকা। এই যে এই তিনটা দাও আগে।
তিনটা
হ্যাঁ, এগুলো এক পিস করে আছে না?
এক পিস করে।
আরে সব 38, সব আপুরা কি মোটা হয়ে যাচ্ছে না আমি বুঝলাম না। এটা দেখেন, এটা 38 বডির একটাই আছে, 38 বডির খুব সুন্দর বিউটিফুল একটা বিন সাইদের গাউন। দেখেন এক পিস আছে 38 বডির। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর একটা গাউন শিফনের দোপাট্টা দিয়ে। মানে আমি বুঝলাম না সবাই কি আমার মতন মোটা হওয়ার প্রতিযোগিতায় নামছেন? আমিও যেমন মোটা হয়ে যাচ্ছি। এই যে এটা দেখেন, খুবই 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 সুন্দর। হ্যাঁ, 3900 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 2800 টাকায়, অনলি 2800 টাকায় পেয়ে যাবেন। 3900 না, 4000 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 2800 টাকায়। এক পিস আছে 38 বডি, এটাও 38 না, এটাও 38, এক পিসই আছে, ঠিক আছে।
38,
এটাও 38, খুব সুন্দর একটা আনারকলি প্যাটার্নের মধ্যে ফুল বডি অল ওভার কাজ করা। এটা কালারটা খুব সুন্দর একটা, কালারটা খুবই সুন্দর একটা পার্ল হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর একটা পার্ল হোয়াইট কালারের মধ্যে। যারা নেবেন আপু অবশ্যই যে কয়টা ড্রেস নেবেন পার ড্রেস 510 টাকা করে বিকাশ করবেন। হ্যাঁ, পার ড্রেস 510 টাকা করে বিকাশ করবেন, অনলি 2800 টাকায় পেয়ে যাবেন। 4000 টাকা রেঞ্জের এটা অনলি 2800 টাকায় পাবেন। এটা 46 বডির একটা আছে। হ্যাঁ, যাকে এটা 46 বডি, যার এম সাইজ লাগে নিয়ে নেবেন, নিয়ে এটাকে একটু সাইড থেকে চাপায় নেবেন। খুব সুন্দর, খুবই সুন্দর রেড কালারের মধ্যে খুবই সুন্দর। 46 বডির একটাই আছে, 4000 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 2800 টাকায়। আরাত কেমন আছে আপু? আপু আলহামদুলিল্লাহ মোটামুটি একটু ভালো আছে, এত ভালো না এখনো। ঈদের সিজনও চলে আসতেছে, এই জন্য চিন্তা করলাম সব একদম লস প্রাইজিংয়ে আপনাদেরকে দিয়ে দিই। আগে এটা দাও, আদান লিবাসটা দাও। আদান লিবাসের এটা দুই পিস আছে না?
40, 44।
40 আর 44 দুই পিস আছে আদান লিবাসের এটা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমাদের কত? হ্যাঁ, 5200 টাকা মনে হয়।
এটা হচ্ছে হ্যাঁ 200।
হ্যাঁ দেখেন আদান লিবাসের এটা 5200 টাকা রেঞ্জের, এটা 5200 টাকা রেঞ্জের এটা পুরাটা অল ওভার বডি কাজ করা। 5000, 40 সাইজ একটা আছে আর 44 একটা আছে। এটা ব্যাক পার্টও কিন্তু পুরাটা কাজ করা। 40 সাইজ একটা আছে আর 44 একটা আছে। হ্যাঁ, একটা 40 সাইজ আছে, একটা 44 আছে।
একটা 40 সাইজ আর একটা 44। হ্যাঁ, একটা 40 একটা 44, 3500 টাকায় পাবেন। 5200 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 3500 টাকায়, মানে super duper loss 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 price. এটা আগে দাও নাই কেন? দাও, এটা দিয়ে দাও। লস মানে এর উপরে আর কোনো লস হইতে পারে না। আমার গাল দেখছেন ভিতরে ঢুকে গেছে। আপু এইটা একটা আনারকলি, ঠিক আছে, এইটা একটা আনারকলি 2500 টাকায় পেয়ে যাবেন। এটা এক পিসই আছে, 38 বডির একটাই আছে, বিন সাইদের। এখানে সব কিন্তু বিন সাইজ সাদাবাহার ব্র্যান্ডের, হ্যাঁ, কোনো কিছুই,
এগুলো অরিজিনাল প্রাইস।
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি বিন সাইজ সাদাবাহারের। হ্যাঁ, যারা চুপি চুপি লাইভ দেখতেছেন, কোনো কমেন্ট করতেছেন না, তাদেরকে ড্রেসই দিব না, কিন্তু তাদেরকে ড্রেসই দিব না। 2500 টাকায় পাবেন এটা, তাদেরকে ড্রেসই দিব না। দাও এবার, এগুলোও কি সব একটা একটা করে আছে?
না, এটা আছে,
হ্যাঁ,
দুই তিনটা দুই পিস আছে।
যেগুলো দুই পিস করে আছে সেগুলো আগে দাও। এটা আছে ডাবল। আচ্ছা, এইটা এল সাইজ একটা আছে। হ্যাঁ, এইটা আমাদের 5000 টাকা রেঞ্জের একটা গাউন, বিন সাইদের 5000 টাকা রেঞ্জের একটা গাউন। দেখেন বিন সাইদের 5000 টাকা রেঞ্জের একটা গাউন। এটা এল সাইজ 46 বডির একটা আছে।
S R L, S R L.
হ্যাঁ, আচ্ছা, এটা 46 বডির একটা আছে আর 38 বডির একটা আছে। হ্যাঁ, নেভি ব্লু কালার, খুব সুন্দর অল ওভার কাজ করা। এটার মধ্যে শিফনের দোপাট্টা না, শিফনের দোপাট্টা, অল ওভার কাজ করা শিফনের দোপাট্টা। শারমিন ইসলাম টুকি, এতক্ষণ পরে। মুন্নি আপু কি অবস্থা, কেমন আছেন? এই যে খুব সুন্দর 5000 টাকা রেঞ্জের এই সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাবেন অনলি 3500 টাকায়, অনলি 3500 টাকায় পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর 5000 টাকা রেঞ্জের আমাদের কটনের এই গাউনটা। হ্যাঁ, শেখ শাহনাজ আপু, হ্যাঁ না দিতে হবে না আপু, কেন নিতে চান না? সাদিয়া জান্নাত আপু, আচ্ছা এটা একটা এস আছে, একটা এল আছে।
S L.
হ্যাঁ, এস এর বডি হচ্ছে 38 আর এল এর বডি আছে 46। সো যাদের এম সাইজ লাগে তারা এটা এল সাইজটা নিয়ে নেবেন। খুব সুন্দর এটা মিষ্টি কালার, অনেক সুন্দর। বডিটা কটনের মধ্যে আছে আর দোপাট্টা আছে শিফনের মধ্যে। 5000 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 3500 টাকায়।
5000 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 3500 টাকায়। যে কয়টা ড্রেস নেবেন সব কয়টা ড্রেসের জন্য পার ড্রেসের জন্য 510 টাকা করে বিকাশ করবেন। না, ওইটা লাল আর এটা ইয়া,
Discount colour.
Different different. এটা পিঙ্ক, পিঙ্কটার দুইটা আছে, ডিপ পিঙ্কটা দুইটা আছে,
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে এল সাইজে আছে,
এল আছে আর কি আছে?
এল সাইজ।
শুধু এলই আছে। আচ্ছা, এটা 46 সাইজের দুই পিস আছে। ওয়াও, এটা কি সুন্দর। এটা 46 সাইজের দুই পিস আছে, দেখেন কি সুন্দর এটা, অনেক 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 সুন্দর। ওয়াও, অনেক সুন্দর। 5000 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 3500 টাকা। এটা যার লাগবে নিয়ে নেন, এটা যার লাগবে নিয়ে নেন। পিওর শিফনের মধ্যে দোপাট্টা, পিওর শিফনের মধ্যে দোপাট্টা, দোপাট্টায় অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, পিওর শিফনের মধ্যে দোপাট্টা।
এটা তো থ্রি পিস কামিজ।
দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা, ওই দুটো দিয়ে দাও।
সাইজ।
আচ্ছা, M size 42 body, peach colour একটাই আছে। M size 42 body, peach colour একটাই আছে। এত সুন্দর একটা গাউন, আল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। 5000 টাকা রেঞ্জে পিচি পিঙ্ক টোনের একটা কালার, তাই না? পিচি পিঙ্ক টোনের খুব সুন্দর একটা কালার। দোপাট্টাটা পিওর শিফনের মধ্যে আছে। এই হলো গিয়ে এটা বিন সাইজের খুব সুন্দর একটা গাউন। হ্যাঁ, খুব সুন্দর একটা গাউন। 5000 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 3500 টাকায়। এটা S size, yellow colour. Wow, কি সুন্দর একটা পাউডার ইয়েলো, পুরা একদম আগানুরের যে ইয়েলো কালারটা হয় সেই কালারটা, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। পিওর শিফনের মধ্যে দোপাট্টা পাবেন। হ্যাঁ, পিওর শিফনের মধ্যে দোপাট্টা পাবেন। অনেক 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 সুন্দর গাউনটা, খুব সুন্দর। 5200 টাকার এটা পেয়ে যাবেন অনলি 3500 টাকায়। পিওর শিফনের মধ্যে দোপাট্টা আছে, দোপাট্টাগুলা দুই সাইডেই পট্টি করে এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে কি আমাদের প্যান্ট, প্যান্টটাও কটনের মধ্যে পাবেন, খুব সুন্দর।
এটা ওই যে এটা রেঞ্জে।
4200 টাকা রেঞ্জে, তাই না?
হুম।
এই যে দেখেন, এটা বিন সাইজের খুবই সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস, মানে অসম্ভব সুন্দর। এটার মধ্যে 3D flower থেকে শুরু করে সব কিছু আছে। দেখি, 3D flower থেকে শুরু করে সব কিছু আছে। এটা অনেক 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 সুন্দর। এটা 46 বডির একটাই আছে, 46 বডির একটাই আছে। দেখেন 2990 টাকায় পেয়ে যাবেন, 2990 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর একটা রেড কালার, হ্যাঁ খুব সুন্দর একটা রেড কালার। আপু এখান থেকে যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন, এবং অবশ্যই বিকাশ মাস্ট, ঠিক আছে? বিকাশ মাস্ট, বিকাশ করে অর্ডারটা ডান করবেন। ওকে, আমরা পিকচারগুলো আপলোড করে দিব, যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডার ডান করবেন। ওকে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।